Welcome. SLSTর যে ইন্টারভিউ, সেখানে কিন্তু শিক্ষা সংক্রান্ত, আমাদের বিদ্যালয় সংক্রান্ত এবং সরকারি যে প্রকল্প রয়েছে বর্তমানে বিদ্যালয়ে আমাদের পশ্চিমবঙ্গের, সেই সংক্রান্ত কিছু প্রশ্ন কিন্তু করবেই। কাকে কোনটা করবে সেটা তো আমরা কেউ জানি না। আমি কিছু আলোচনা করেছি, আজকেও কয়েকটি প্রশ্নের কথা বলছি। যেমন ধরুন শিক্ষাশ্রী প্রকল্পটা কি, এটা ভাববেন না শুধু ইন সার্ভিস, ইন সার্ভিস তো অবশ্যই, এটা আমাদের যেহেতু আমরা শিক্ষক হতে যাচ্ছি, এটা খুব কমন একটি প্রকল্প, এগুলো কিন্তু জানতে হবে আমাদের। শিক্ষাশ্রী, তাছাড়া হচ্ছে বাংলার শিক্ষা পোর্টাল, বিষয়টা কি খুব আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত আছি, শিক্ষা জগতের সাথে, এই পোর্টাল ছাড়া কোনো পরিত্রাণই নেই। বাংলার শিক্ষা পোর্টাল, এই দুটো প্রকল্প। তার সাথে আর একটা প্রশ্ন আলোচনা করব যে আচ্ছা, স্কুলে মোবাইল ব্যবহার, সম্প্রতি 2-3 দিন আগেই পশ্চিমবঙ্গ সরকার একটি নোটিশ জারি করেছে আবার এই মোবাইল নিয়ে। এইটা কিন্তু খুব কারেন্ট ইস্যু, মোবাইল ব্যবহার শিক্ষার্থীদের এবং শিক্ষক শিক্ষিকাদের, কোনটা আপনি সমর্থন করেন বা না করলেও কি করা উচিত, করলেও কতটা সীমাবদ্ধতার মধ্যে করা উচিত, এই বিষয়গুলো আজকে আলোচনা করব আমি। প্রথম প্রশ্ন আপনাকে করতেই পারে যে আচ্ছা, শিক্ষাশ্রী প্রকল্পটা সম্পর্কে জানেন? আপনি আপনার মতন করে উত্তর দেবেন, অবশ্যই জানি বা এর পরিষেবা অনেকেই পাচ্ছে। এটা আসলে কি আমি সেটা বলছি। এটা হচ্ছে একটা স্কলারশিপ। তপশিলি জাতি উপজাতি যারা রয়েছেন শিক্ষার্থীরা, তাদের 5 থেকে 8 পর্যন্ত, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের, পরবর্তীতে এক্সটেনশন হলেও কিন্তু 5 থেকে মেনলি হচ্ছে 5 থেকে 8 পর্যন্ত শিক্ষার্থীদের একটি বৃত্তি প্রদান। এটা চালু হয়েছিল কবে? 2014 সালের 27 জুন, 2014 সালের 27 জুন চালু হয়েছিল এই প্রকল্পটা। প্রকল্পটার নাম কি বললাম? শিক্ষাশ্রী। কারা পাচ্ছে? 5 থেকে 8, অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা পাচ্ছে আর্থিক সহায়তা। কত? ইয়ারলি 800, 800 টাকা করে তাদের বৃত্তি প্রদান করা হচ্ছে। ঠিক আছে, কারা পাবে? সরকারি বিদ্যালয়ে, সরকারি অনুমোদিত বা সাহায্যপ্রাপ্ত যে বিদ্যালয়গুলো স্পন্সর বা এইডেড স্কুলগুলো রয়েছে, সেই সমস্ত বিদ্যালয়ে পাঠরত সমস্ত শিক্ষার্থীরা, তপশিলি জাতি উপজাতিরা, তারা কিন্তু পাবে। এটার ফর্ম ফিল আপ করতে হয় সম্পূর্ণ এখন অনলাইনে, আগে অফলাইনে ফর্ম ঠিক এগুলো ব্যাপার ছিল, টোটালটাই অনলাইনে আসে। এবার এখানে একটা ব্যাপার আছে, যেটা সাধারণত যে বাৎসরিক ইনকাম 2.5 লক্ষ টাকার কম, 2.5 লক্ষ টাকার মধ্যে যাদের আছে তাদের সন্তানরাই কিন্তু এটা পেতে পারে। তাহলে শিক্ষাশ্রী হচ্ছে কি একটি অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লাইটা করতে হয়। 2014 সালে 27 জুন এই প্রকল্পটা চালু হয়। এটা হচ্ছে একটা আর্থিক বৃত্তি প্রদান, বাৎসরিক 800 টাকা শিক্ষার্থীদের প্রদান করা হয় তপশিলি জাতি উপজাতিদের। কোন শ্রেণী থেকে কোন শ্রেণী? 5 থেকে 8 পর্যন্ত এটা প্রথম চালু হয়। এইবার সেকেন্ড যে কোশ্চেনটা বলেছিলাম, বাংলার শিক্ষা portal, very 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 important এটা কিন্তু আরো।
বাংলা শিক্ষা পোর্টাল নামটাও শুনে আমরা বলছি যে এটা হচ্ছে একটি ওয়েব পোর্টাল। এটা পশ্চিমবঙ্গের যে স্কুল বিভাগ দ্বারা চালু করা একটি আপনার যে পোর্টাল, ওয়েস্ট বেঙ্গল আমাদের যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারাই এটা চালু করেছে একটি ওয়েব পোর্টাল। এই পোর্টালটার মধ্যে কি রয়েছে বলুন তো? সমস্ত শিক্ষার্থীর স্কুলে যারা সরকারি বিদ্যালয়ে মানে সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে পড়ে এমন সমস্ত বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে মাস্ট আপলোড করতে হয়। আমি ডিটেলসে আসছি আবার। শুধু শিক্ষার্থীদের নয়, শিক্ষকদের সমস্ত তথ্য এখানে আছে। কবে জয়েন করেছেন, কোন বিষয় শিক্ষক কোন ইয়েতে আছেন, রিটায়ারমেন্টের তথ্য থেকে কবে হবে, সব ইনক্রিমেন্ট হচ্ছে কি, সমস্ত কিছু পোর্টালের মাধ্যমে হয়। এখন কিন্তু হার্ড কপি পড়ে, সফট কপিতেই কাজ হয় সবকিছু, বিদ্যালয়ের স্যালারি থেকে শুরু করে সবকিছু এখন জানেন পোর্টাল ছাড়া কিছুই হয় না। আর কি, এছাড়া শিক্ষা সংক্রান্ত অন্য সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে থাকে। প্রায় 1.5 কোটির ওপরে শিক্ষার্থীর তথ্য কিন্তু এই পোর্টালে এই মুহূর্তে রয়েছে। এবার যেটা হয়, এখানের থেকেই কিন্তু এখন আপনাকে কি করতে হয়, এই পোর্টালে ঢুকে আপনাকে কিন্তু সমস্ত যে সামেটিভ ফরমেটিভ যে এক্সামগুলো স্কুলে হচ্ছে, ইভ্যালুয়েশন, সমস্ত তথ্য আপলোড করতে হয়। আগে স্কুল চাইলে একটা হাতে লিখে মার্কশিট করে দিতে পারতো স্কুল, এখন আর সেটা কিন্তু হচ্ছে না। এই পোর্টাল মার্কশিট করে দিচ্ছে, সেইভাবেই ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে নম্বরগুলোকে। ওই বিএলওরা যেমন আপনার তথ্য ভোটার এসআই এর নাম তুলছে, প্রত্যেকটা টিচারকে সারা বছর ধরে এইরকম কিন্তু পোর্টালে নম্বর তুলতে হয়। জানেনই পরীক্ষাগুলো এখন হয় অনেক, সেই পরীক্ষার সমস্ত তথ্য কিন্তু সেখানে আপলোড করতে হয় এবং সেই অনুযায়ী একটি আপলোড না হলে পরেরটি আপলোড করা যাবে না, অর্থাৎ আপডেট সব কাজগুলো হচ্ছে এবং একটা সেন্ট্রালাইজড এটা কিন্তু পরিচালিত। এটা নিয়ে অনেক নাকানি চুবানিও খেতে হয় শিক্ষকদের নম্বর তোলার ক্ষেত্রে, কিন্তু সেগুলো তো আমরা বলতে পারি না। তাহলে এটার সুবিধা কি, এটা কতটা ভালো হয়েছে? অবশ্যই ভালো হয়েছে, একটা ইন্টিগ্রেটেড সিস্টেম, সবার তথ্য এক জায়গায় থাকছে। চাইলেই আমরা সরকার যদি মনে করে বা কোনো প্রয়োজনে একটা ডেটাবেস শিক্ষার্থীদের, এই ক্লাসে কতজন শিক্ষার্থী আছে তার জন্য আমাকে জেলায় জেলায় ঘুরতে হবে না, ক্লিকে বেরিয়ে আসবে সারা রাজ্যে এই তথ্য। ফলে খুব সহজ হয়েছে টোটাল পরিচালনাটা। এটা কিন্তু একটা ঐতিহাসিক সিদ্ধান্তে আমি বলবো। সে নাকানি চুবানি আছে যেটা আছে সেটা আলাদা, কিন্তু আমরা আমাদের যদি বলে হ্যাঁ অবশ্যই এটা একটা ভালো, ইন সার্ভিস যারা আছেন তারা তো এগুলো খুব ভালো জানেন, আপনারাও পরিচালনা করেছেন, তো আরেকটু ভালো করে তথ্য সমৃদ্ধভাবে দেখে যাবেন বিষয়গুলো। উত্তর আগেই বলেছি নিজের মতন দেবেন। লাস্ট আরেকটা প্রশ্ন আজকে বিশেষভাবে আলোচনা করব, যে স্কুল ক্যাম্পাসে মোবাইল ফোন ব্যবহার করা শিক্ষকদের ক্ষেত্রেই বা কি ছাত্রদের ক্ষেত্রে কি, এটা আপনি কতটা সমর্থন করেন? বা সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ সরকারের একটি নির্দেশ জারি করেছে শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্ট যে স্কুল ক্যাম্পাসে বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইল বা ইলেকট্রনিক এক্সট্রা গেজেটগুলো ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে আপনার মতামত কি, কি বলবেন? প্রথমে না ব্যবহার করা যাবে না, এটা ঠিক হয়েছে, হ্যাঁ সমর্থন আপনি করুন। আমি বারবার যেটা বলে থাকি সরকারি প্রকল্পের সমর্থন আমরা করব, এটাই আমাদের দস্তুর হবে প্রথম। কিন্তু এখানে কিন্তু একটু, তাহলে আপনি কোনোদিন মোবাইল নিয়ে যাবেন না স্কুলে। বর্তমান সময় মোবাইল ছাড়া 10টা থেকে 4:30 অবধি থাকতে পারবেন, কোনো আপনার কোনো অসুবিধা, এই ধরনের কাউন্টার প্রশ্নগুলো আসবে। তাহলে কি, আর অ্যাকচুয়ালি দেখুন, মোবাইল শিক্ষার্থীদের ব্যবহার করা নিষিদ্ধটা হওয়া খুব জরুরি, শিক্ষকদের মধ্যেও সীমাবদ্ধতা করা খুব জরুরি। স্কুলে মোবাইল ব্যবহারটা অনেক ক্ষেত্রে এত অতিমাত্রায় হয়েছে যেটা সত্যি স্কুল পরিবেশকে নষ্ট করছে। ক্লাসরুমে দেখছেন বিভিন্ন জায়গায় ছবি ভাইরাল হয়েছে, ছেলেমেয়েরা রিলস বানাচ্ছে, এটা করছে সেটা করছে, তাই না? সেগুলো খুব ভাইরাল হচ্ছে, না পড়ে ওই গেম খেলছে, ফ্রি ফায়ার, পাবজি টাবজি সমস্ত, ফলে সেটা তো পরিবেশকে ব্যাহত করছে। শুধু একতরফা দেখলে হবে কেন? আমরা শিক্ষকরা আমরা কি ব্যাহত করছি না? মানে কম সংখ্যক হলেও কিছু শিক্ষক ক্লাসরুমে মোবাইল ব্যবহার করছেন, পারলে পরীক্ষার হলে মোবাইল ব্যবহার করছেন, মোবাইলটাকে যেন মানে স্কুলটাকে যেন বাড়ির রুমের মতন ইউজ করতে চাইছেন। এই সংখ্যাটা তো কিছু আছে বলেই আজকে এই নির্দেশটা সরকারকে বারবার জারি করতে হচ্ছে। এবার তাহলে মূল পয়েন্টটাই আসি যে হ্যাঁ, মোবাইল ব্যবহারটা ক্লাসরুমে সম্পূর্ণ নিষিদ্ধ হওয়া উচিত শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের জন্য। শিক্ষার্থীদের স্কুল ক্যাম্পাসে বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইল আনার কোনো যুক্তিযোগ নেই। তাদের যদি কোনো বিশেষ প্রয়োজনে সংযোগ স্থাপন করতে হয়, প্রধান শিক্ষক বা অন্যান্য সহশিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন বাড়িতে, আমরা হামেশাই করে থাকি সেটা। আগে ছুটি হলে কোনো ছাত্র ফোন করবে, কোনো প্রয়োজনে ফোন করবে। আর শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে মোবাইল ফোন নিয়ে আসার প্রয়োজনীয়তা থাকলেও, এটা অনেকে দূর থেকে আসেন পাশে, তারা মোবাইল নিয়ে স্কুল ক্যাম্পাসে প্রবেশ করলেও ক্লাসরুমে যাতে মোবাইল নিয়ে না যায়, এই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাই। যদি এবার কাউন্টার প্রশ্ন, আচ্ছা অনেক ক্ষেত্রে তো ইন্টারনেটের জন্য কোনো তথ্যের জন্য মোবাইল ফোনটাই এখন ইউজ করে শিক্ষার্থীরা, শিক্ষকরা, হ্যাঁ সেক্ষেত্রে যদি কোনোদিন ক্লাসরুমে আমি বা কোনো শিক্ষক বা শিক্ষক হিসেবে আমার যদি কোনোদিন প্রয়োজন হয়, প্রধান শিক্ষকের প্রপার অনুমোদন নিয়ে কারণ জানিয়ে সেটা স্কুলে ব্যবহার করা যেতে পারে। নচেত অপ্রয়োজনীয় মোবাইল বা অন্য কোনো গেজেটের ব্যবহারটাই কিন্তু খুব মানে নিয়ন্ত্রণ করা প্রয়োজন আছে। এতে শিক্ষকদের যেহেতু শিক্ষার্থীরা অনুকরণ করে, শিক্ষকরা যদি এরকম বা শিক্ষিকারা যদি এরকম ব্যবহার করেন, তাহলে শিক্ষার্থীরাও কিন্তু সেই পথ অনুসরণ করলে সেটা সমাজ বা শিক্ষা ব্যবস্থার জন্য খুব খারাপ বা একটা ভয়ঙ্কর মেসেজ যাবে। তাই এটা বন্ধ হওয়াটা জরুরি। এইবার এখানে কিন্তু একটা কাউন্টার প্রশ্ন আসতেই পারে, তাহলে শিক্ষার্থীদের যে তরুণের স্বপ্নে একটা প্রকল্পে মোবাইল কেনার 10,000 টাকা দেওয়া হচ্ছে, এইটা তাহলে আপনি সমর্থন করবেন? তাহলে তারা তো মোবাইল কিনে নিয়ে আসবে স্কুলে, হতেই পারে যে না। এই প্রকল্পটাকে আমি সমর্থন করি। আমি আগেই বলেছি সরকারি প্রকল্পের বিরোধিতা আমি করবো না। আমি নিজে যেমন মনে করি এই টাকাটা দেওয়া বেফালতু, কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, তাদের বই কেনার জন্য দেওয়া হোক, বইপত্র কিনে দেওয়া হোক, অন্যান্য ফিস কমিয়ে দেওয়া হোক, মোবাইল কেনার টাকা করোনার সময়। কিন্তু এখন আপনি কি বলবেন, সমর্থন করতে হবে আমাকে।
সমর্থন করি। তবে কি তারা যাতে সেটা অপ্রয়োজনে বিদ্যালয়ে সেটা ব্যবহার না করে সেটা দেখতে হবে। তার আগে এখানে একটা জিনিস খুব ভালো করে বলুন যে এমন যদি করা যায় সেই ফোনগুলোতে এমনভাবে কাস্টমাইজ করে দেওয়া হলো শুধুমাত্র শিক্ষা সংক্রান্ত কিছু অ্যাপ ছাড়া সেই মোবাইলে অন্য কোনো সমাজ মাধ্যম, ভিডিও গেম এগুলো চলবেই না, অন্তত 2 বছরের লক পিরিয়ড থাকবে। তারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে মোবাইলটা তাদের মতন করে কাস্টমাইজ করে যাতে ব্যবহার করতে পারে। তার আগে তারা শুধুমাত্র শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো যদি ব্যবহার করতে পারে তবে সেই মোবাইলটা কিন্তু সঠিক কাজে ব্যবহার হবে। আপনি চাইলে আরো ভালো কোনো তথ্য দিয়ে আরো ভালো যুক্তি দিয়েও কিন্তু উপস্থাপন করতে পারেন। এটা আমার ব্যক্তিগত যুক্তি, আপনার ব্যক্তিগতভাবে মনে হয়। যাই হোক, কোনো উত্তরই টিউটোরিয়াল দেবেন না, অনেকবার বলেছি। আপনি আপনার মতন করে বলবেন, প্রশ্নটা শেষ করতে দেবেন ওপার থেকে। আপনার কমন প্রশ্ন শুরু করা মাত্রই আপনি উত্তর শুরু করে দেবেন, এইটাও কিন্তু করবে না। প্রশ্নটা পুরো সময় শুনবেন, তারপরে আপনার নিজের মতন উত্তর দেবেন। Pran Sir কি বলছে, Pran Sir তো খুব সামান্যতম ক্ষুদ্র মানুষ, অনেক ভালো ভালো শিক্ষক শিক্ষিকারা ভালো ভালো টিপস দিচ্ছে, কিন্তু কোনো কারোটাই কিন্তু আপনারা মুখস্থ বিদ্যা ওখানে ফলাতে যাবেন না। এটা আমার বারবার প্রথম দিন থেকে অনুরোধ করছি, আপনি নিজের মতন করে বলুন। অবশ্যই অনেক অনেক আপনাদের জন্য শুভকামনা রইল। আমার ভুল ত্রুটি সীমাবদ্ধতা যা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।